আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। আজকে চলে এসেছি সরিষা খেতে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, শুধু হলুদ আর হলুদ। এখান থেকে আমি কিছু সরিষার ফুল তুলে নিচ্ছি। সরিষার ফুল দিয়ে আজকে নতুন আরেকটি রেসিপি তৈরি করব। আমি সরিষার ফুল দিয়ে আগে কখনো কিছু কোনো রেসিপি তৈরি করিনি, কিন্তু আজকে আমি সরিষার ফুল দিয়ে রেসিপি তৈরি করব দেখেই আমি চলে এসেছি সরিষা খেতে। সরিষা খেতে এসে কিছু ফুল তুলে নিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। দেখুন ফুলগুলো মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন খুব সুন্দর করে ফুলগুলো পানি দিয়ে ধুয়ে নেব। ফুলগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। ফুলগুলো ধুয়ে আর একটা বাটিতে উঠে নেব একটু চিপে চিপে। দেখুন ফুলগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে দিব। এখানে আমি মাঝারি চামিচের দুই চামিচ দিয়ে দিলাম বেসন, তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। আর দিয়ে দেব একটা ডিম। ডিম দিয়ে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আপনারা সব উপকরণ দিয়ে মাখানো দেখেই বুঝতে পেরে গেছেন বন্ধুরা কি তৈরি হবে। হ্যাঁ, আজকে আমি তৈরি করব সরিষা ফুলের পাকোড়া। আজকে আমি এটা পাকোড়াটা তৈরি করব বাহিরে। দেখুন এটা হচ্ছে আমাদের নতুন চুলা। কে কে প্রথম দেখলেন এই চুলাটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। চুলা ধরিয়ে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি একে একে পাকোড়ার জন্য যে উপকরণগুলো মেখে রেখেছিলাম পাকোড়া সেবে আমি একে একে সবগুলো গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। আমাদের ঘরের সামনে অনেক ফুল ফুটে আছে মাশাল্লাহ, গোলাপ ফুলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এই পাকোড়াগুলো খুব সুন্দর করে কড়া কড়া করে ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একে একে সবগুলো উল্টে দেব। আজকের এই পাকোড়া, এই সরিষা ফুলের পাকোড়াটা কিন্তু আমি কখনো খাইনি। আমি ইউটিউবে একটা আপুর ভিডিওতেই সরিষা ফুলের পাকোড়াটা দেখেছিলাম। সেই পাকোড়াটা দেখে আমার অনেক খাইতে মন চাইছিল, তাই চলে গেলাম আজকে খেতে। খেতে যেয়েই সরিষার ফুল নিয়ে এসে আমি শুরু করে দিয়েছি পাকোড়া ভাজা। আমি খুব সুন্দর করে এগুলো ভেজে নেব। আজকের এই পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে দেখুন পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পাকোড়া একটা বাটিতে উঠিয়ে নেব।
এই পাকোড়াগুলো গরম গরম খেতে অনেক ভালো লাগবে। মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে। কাঁচামরিচ কিংবা সস দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আমি এই পাকোড়াগুলো আজকে কাঁচামরিচ দিয়ে খাবো।
হুম।
একটু খেয়ে দেখলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একদিন সরিষা ফুলের পাকোড়া তৈরি করে খাবেন। আমার এই ভিডিও পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।